Azin অর্থাৎ অ্যাজিথ্রোমাইসিন এই ওষুধটি একটি অ্যান্টিবায়োটিক জাতীয় ওষুধ এবং এই ওষুধটি একটি ম্যাক্রোলাইড থেরাপিউটিক ক্লাসের একটি ওষুধ। এখন প্রশ্ন হচ্ছে এই Azin অর্থাৎ অ্যাজিথ্রোমাইসিন ওষুধটি কি গর্ভ অবস্থায় এবং মাতৃদুগ্ধ পানকালে কি ব্যবহার করা যাবে কিনা? এটা অনেকে আমাদের কাছে জানতে চেয়েছেন যে অ্যাজিথ্রোমাইসিন জাতীয় যে ম্যাক্রোলাইড অ্যান্টিবায়োটিকটি, এই ওষুধটি কি আপনার ডিউরিং প্রেগনেন্সি এবং ডিউরিং ল্যাকটেশন পিরিয়ডে ইউজ করা যাবে কিনা? উত্তরটি হচ্ছে এইসব ওষুধ ব্যবহারের পূর্বে একজন বিশেষজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে আপনাকে ওষুধগুলো ব্যবহার করতে হবে। তবে আমরা দেখে থাকি যে বাংলাদেশের ট্রেন্ড অনুসারে যদি আপনার কোনো মেজর কমপ্লিকেশন থেকে থাকে যে অ্যান্টিবায়োটিক ইউজ করা খুবই বেশি এসেনশিয়াল হয়ে থাকে, তাহলে দেখা যাচ্ছে ডক্টররা এই অ্যাজিথ্রোমাইসিন আপনাকে প্রেসক্রিপশনে প্রেসক্রাইব করে থাকে। কিন্তু আমি বলবো যে কোনো ওষুধই কিন্তু একেবারে ভালো না, আবার হচ্ছে প্রত্যেকটা ওষুধেরই কোনো না কোনো সাইড এফেক্ট থাকবে। সাইড এফেক্ট ছাড়া আজ পর্যন্ত পৃথিবীতে এমন কোনো ওষুধ আবিষ্কার হয়নি যে ওষুধটির কোনো সাইড এফেক্ট নেই। বাট এই অ্যাজিথ্রোমাইসিন ওষুধের কিছু সাইড এফেক্ট আছে এবং সেটা আপনার যে গর্ভ অবস্থায় যদি আপনি এই ওষুধটি ইনটেক করেন, এটার কোনো সাইড এফেক্ট তৈরি হতে পারে কিনা এটা নিয়ে কোনো হিউম্যান ট্রায়াল ওইভাবে অ্যাভেলেবেল নাই, অর্থাৎ হচ্ছে ওইভাবে কোনো এভিডেন্স নাই যে ওষুধটি খাওয়ার ফলে আপনার ফিটাসের কোনো প্রবলেম হয়েছে বা হতে পারে, এ ধরনের কোনো প্রমাণ নেই। কিছু অ্যানিমেল ট্রায়াল আছে, যে অ্যানিমেল ট্রায়ালে দেখা গিয়েছে যে এই অ্যানিমেল ট্রায়ালের ফলে দেখা গিয়েছে যে এগুলো হচ্ছে আপনার ফিটাসের উপরে তেমন কোনো প্রবলেম জেনারেট করে না, অর্থাৎ হচ্ছে এগুলো আপনার জন্য মোটামুটি সেফ বলা যায়। এবং এই অ্যাজিথ্রোমাইসিন অর্থাৎ হচ্ছে এই অ্যান্টিবায়োটিক জাতীয় অ্যাজিথ্রোমাইসিনগুলোকে প্রেগনেন্সি ক্যাটাগরি বিতে রেখেছে, অর্থাৎ এই ওষুধটি হচ্ছে প্রেগনেন্সি বি ক্যাটাগরির মধ্যে রয়েছে। এখন আপনি ওষুধগুলো ব্যবহারের পূর্বে আমি আবার বলবো একজন বিশেষজ্ঞ ডক্টরের সাথে পরামর্শ করে ওষুধগুলো ব্যবহার করবেন, কারণ আপনি যতটা সম্ভব ট্রাই করবেন এই অ্যান্টিবায়োটিক ওষুধগুলো অ্যাভয়েড করার জন্য। কারণ মানে আপনি যতটা এই ওষুধগুলো না খেয়ে আপনার প্রবলেমকে ওভারকাম করতে পারেন ততই হচ্ছে আপনার জন্য বেস্ট। অর্থাৎ আপনার যদি খুব বেশি মেজর প্রবলেম না থাকে তাহলে আমি বলবো অ্যান্টিবায়োটিক ওষুধগুলো আপনার ডিউরিং ব্রেস্ট ফিডিং এবং ডিউরিং প্রেগনেন্সি টাইমে অ্যাভয়েড করাই হচ্ছে আপনার জন্য যুক্তিযুক্ত। যদি আপনার এর অল্টারনেটিভ না থাকে তাহলে তো আপনি কিছু করার নেই, তাহলে আপনাকে তো ইউজ করাই লাগতে পারে। তো তারপরে হচ্ছে আপনাকে ডিসিশন নিতে হবে একজন বিশেষজ্ঞ ডক্টরের থেকে, উনি যেভাবে রিকমেন্ডেশন করবে সেভাবে হচ্ছে আপনি ইউজ করতে পারেন। তো নিয়মিত এই ধরনের মেডিসিন টিপস হওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ফেসবুক পেজটাকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।